পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্র রামনগরের এলাকার একটি মেশে ঢুকে স্বামীকে নেশাগ্রস্ত করে স্ত্রীকে ধ*র্ষণের অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিরুদ্ধে। এই ঘটনায় কাঁথি মহিলা থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার দুপুর বারটায় ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে কাঁথি আদালত। গত জুলাই মাসের কুড়ি তারিখ রাতে রামনগরের দেপাল কলেজ মোড়ের ঘটনা। দেড় মাস আগের ঘটনা হলেও ভয়ে থানায় গিয়ে অভিযোগ জানাতে সাহস পাচ্ছিলেন না নির্যাতিতা। মঙ্গলবার কাঁথি মহিলা থানায় কুড়ি জুলাইয়ের ঘটনার লিখিত অভিযোগ জানান নির্যাতিতা ও তার স্বামী। অভিযোগ পাওয়ার পরেই এদিন রাতে রামনগর থেকে রাজকুমার জানা ও গোবিন্দ জানা নামের দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই ঘটনায় বেশ আরও বেশ কয়েকজন ছাত্রনেতার নাম বেরিয়ে এসেছে, যদিও বাকিরা পলাতক। তৃণমূল ছাত্র পরিষদের নেতা শতদল বেরা ও তার সঙ্গীরা এই ঘটনা ঘটিয়েছে বলে নির্যাতিতার অভিযোগ। ধৃত রাজকুমারের বাড়ি রামনগরের কাণ্ডগ্রামে আর গোবিন্দর বাড়ি পানিপারুলে। গোবিন্দ ঘরজামাই, শাশুড়ির মেষের দেখাশোনা করে। পুলিশ জানিয়েছে, নির্যাতিতা রামনগর কলেজের ফিশারি ফার্ম ম্যানেজমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্রী। বাড়ির অমতে বিয়ে করার কারণে স্বামীর সঙ্গে কলেজ মোড়ের একটি মেশে থাকত নির্যাতিতা। নির্যাতিতার অভিযোগ, গত উনিশ জুলাই কলেজ মোড়ের একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে গিয়েছিল অভিযুক্তরা। রাতে মেশে এসে তার স্বামীর সঙ্গে মদের আসর বসায়। এরপর মেয়েটির স্বামী মদের নেশায় বেহুঁশ হয়ে পড়লে সকলে মিলে তার ওপর অত্যাচার চালায়। পুলিশ অন্যান্য অভিযুক্তদের খুঁজতে তল্লাশি চালাচ্ছে।